বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি ইনশাআল্লাহ। আমি আবারও নিয়মিত একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার আজকের পর্বে থাকছে লাউয়ের ছিলকা ভাজি। এই যে সুস্বাদু একটা লাউয়ের ছিলকা ভাজি করলাম, খুবই মজাদার। লাউ খাবো তো ছিলকা খাবো না তা হবে না, লাউয়ের ছিলকাটাও খেয়ে নেব ভাজি করে, সুস্বাদু একটা রেসিপি। এই তো এই যে সাথে আমি 2 পিস গাজর, আলু আর লাউয়ের ছিলকা দিয়ে খুবই মজাদার একটা ভাজি তৈরি করে ফেললাম। সকালে নাস্তায় রুটি কিংবা দুপুরে ভাতের সাথে খুবই ভালো জমে যায়। তো এ ফাঁকে আমি আমার সকালের কিছু নাস্তার ভিডিওটাও তোমাদের মাঝে শেয়ার করব। এই যে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আমার গাছগুলোর, বারান্দার গাছগুলোর ভিতরে আমি এই যে কলার ছিলকা, ডিমের খোসা আর চা পাতা একসাথে করে এই বয়ামের মধ্যে আমি ভিজিয়ে রাখি। ওই পানিটা দিই একটা জৈব সার হয়। এই যে আমি ছিলকাগুলো ভালো করে পচে নিয়ে আমি এর ভিতরে আবারও পানি দিয়ে থবো, আবার যাতে 2 দিন পরে দিতে পারি। আমি 2 দিন পর পরে এভাবে জৈব সারের পানিটা আমি গাছের গোড়াতে দিয়ে থাকি। তো আজকেও দিচ্ছি, তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আমার যে সকল ভাই বোনেরা বাসাতে এই যে ছোটোখাটো ফুলের গাছ টাছের রোপণ করেছেন, এভাবে করে সার দিতে পারেন। এই তো আমি আটার গোলানোর জন্য একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য পরিমাণ সয়াবিন তেল। এভাবে আটার খামিরটা করলে অনেক দিন রুটি ফ্রিজে ফ্রোজেন করে রাখা যায়, সংরক্ষণ পদ্ধতিটাও ভালো হয় আর রুটি কখনো নষ্ট হয় না, একদম সফট থাকে, রুটিগুলো খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এভাবে আটাটা সিদ্ধ করে খামির করে রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, আর কিনা ফ্রোজেন রুটি খেতে হবে না। এই তো আমি আটাগুলো সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আমি এভাবে করে রুটি বানিয়ে একদিন বানালে আমার 2 দিন চলে যায়, আমার প্রতিদিন আর রুটি বানানোর ঝামেলা থাকে না। তাই ভাবলাম আমার ভাই বোনদের মাঝেও শেয়ার করি, আশা করি উপকারে আসবে। আমি এফাকে বলে নিচ্ছি, আমার নতুন বন্ধুরা যারা তোমরা আমার চ্যানেলের পাশে আজকে নতুন এসেছো, ভিডিও দেখছো, সুন্দর একটা কমেন্টস করো, লাইক দিও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে নিও, যাতে প্রতিদিন আমার ভিডিওগুলো তোমার মোবাইলে সবার আগে চলে যায়। আর নিয়মিত ভাই বোনেরা যারা সবসময় আমার চ্যানেলের পাশে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা সবাই পুরো দেখবে, লাইক দিবে, সুন্দর একটা কমেন্টস করবে।
এই তো আমি এই যে আটা মাখিয়ে সুন্দর সফট কতগুলো রুটি বানিয়ে নিয়েছি। এই যে আমার প্রয়োজন মতো আজকে ভাজবো আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। সাথে আছে ডিম ভাজা, চা। এই হচ্ছে সকালের নাস্তা। নাস্তা খেয়ে চলে যাব, যেহেতু শীতকাল একদমই ছোট দিন, কাজ করে সময়ই পাওয়া যায় না। এই যে আমি মোটা করে লাউয়ের খোসাগুলো ছিলে নিয়েছি, সাথে 2 পিস গাজর আর আলু দিয়ে আমি লাউয়ের ছিলকাগুলো ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর থাকবে ধনিয়া পাতা। এই তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এখন কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখলাম। আর এই যে দুপুরের জন্য ট্যাংরা মাছ, আলু আর টমেটো দিয়ে একটা রেসিপি হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু ভাজি করব একটু তেলটা বেশি দিলে মনে হয় ভাজির স্বাদ ভালো হয়। যদিও আমি রান্না বাড়ায় অত পারদর্শী না, যতটুকু পারি তাই তোমাদের মাঝে শেয়ার করি। একদম নতুন ভাই বোনদের কিংবা ব্যাচেলার ভাই বোনদের তো উপকারে আসবে আমি জানি। আর হচ্ছে এই যে লাউয়ের খোসা ভাজিটা কিন্তু একটা আনকমন রেসিপি, চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারো, খেতে খুবই টেস্টি হয়। এই তো তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ,
رقت عيناي شوقا
সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
فأتيت إلى حبيبي فحدا يا قلب ورفقا صلي على محمد. السلام عليك يا رسول الله،
এই তো 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম।
عليك يا حبيبي يا نبي
এখন কেটে ধুয়ে রাখা এই যে ভাজি করব লাউয়ের খোসাগুলো দিয়ে দিচ্ছি, সাথে 2 পিস গাজর আলু একসাথে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু লাউয়ের খোসাটাও ভাজি করতে পারেন কিংবা আলু দিয়েও করতে পারেন। আমি একটু আলু গাজর একসাথে করে দিয়ে মিক্স একটা ভাজি করে নিলাম। এই ভাজিটা অসম্ভব মজা হয়েছিল। সকালে নাস্তায় চাইলে রুটি দিয়েও খেতে পারো কিংবা দুপুরে ভাতের সাথে তো কোনো কথাই নাই, মজাদার একটা ভাজি হয়ে গেল। আমরা যারা গৃহিণী এভাবে বুঝে বুঝে কাজ করলে আমাদের সংসারেও অনেকটা সাশ্রয় হয়। কোনো জিনিস সহজে ফেলে না দেওয়াই ভালো।
Ingin dekat dengan
এই তো ভাজিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। নরম হয়ে আসলে পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নেব।
Melepaskan dahaga jiwaku, mengunjungimu ya Muhammad. Assalamualaikum ya Rasulullah. Assalamualaikum ya Habibi, ya Nabi Allah. Assalamualaikum ya Rasulullah. Assalamualaikum ya Habibi, ya Nabi Allah.
এই তো ভাজিটা সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে আর আমি উল্টিয়ে দিচ্ছি, কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই শুধু তেলের উপরে ভাজিটা করে নিতে হবে। এই তো আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 1-2 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা সুন্দর মতো ভাজির সাথে মিশে যাবে। এই তো আবারও ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। রেডি হয়ে গেল আমার লাউয়ের খোসা ভাজি। তোমরা যারা এখনও ট্রাই করোনি চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুবই মজাদার একটা ভাজি তৈরি করে ফেললাম। ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু মজার একটা রেসিপি হয়ে গেল। আর এপাশে আমি ট্যাংরা মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে একটা রেসিপি করতেছি, ওইটাও তোমাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু শীতকালের আর রান্না বাড়া যেটাই করি না কেন খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এই তো সাথে টমেটো দিয়ে দিব। আমি আবারও ভাই বোনদের কাছে অনুরোধ করছি, সবাই আমার ভিডিওটা পুরো দেখবে, লাইক দিবে, সুন্দর একটা কমেন্টস করবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবে। এই তো ট্যাংরা মাছের তরকারিটাও আমার প্রায় রেডি হয়ে গেল। আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এই তো ট্যাংরা মাছের তরকারি কমপ্লিট। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পরে নামিয়ে নিব। আর ভিডিও বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
السلام عليك يا حبيبي
আল্লাহ হাফেজ।
يا رسول الله.